ট্র্যাক্টরটা বর্তমান বাজারে খুব হিট মাল, এটা আমাদের কাছে পাবেন শুধুমাত্র 40 টাকা, 70 টাকা পিস, 80 টাকা। দুই সাইডে ডবল, এটা ঘর খোলা যায়, আবার ফিটিং করা যায়, বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় জিনিস। অনলি 100 টাকা, শুধুমাত্র 75 টাকা পিস। বাচ্চাদের খুব, এটা সিঙ্গেল পার্ট, এটাও পাটে পাটে সব খোলা যায়, শুধুমাত্র 80 টাকা, 75 টাকা পিস, 80 টাকা পিস। মাছ কিচেন একবারে আপডেট মাল, নতুন মডেল আসছে, শুধুমাত্র 80 টাকা, 72 টাকা পিস। মালটা খুব ভালো চলতেছে, এটাও নতুন কালেকশন, এটা শুধুমাত্র 72 টাকা, মাছ কিচেন নতুন, শুধুমাত্র এটা 85 টাকা পিস, অনলি 85 টাকা, 90 টাকা পিস, শুধুমাত্র paikary 320 টাকা। আবার এই যে চেঞ্জ করা যায়, বয়স চেঞ্জ করা যায়, 160 টাকা পিস। বাতাস অনেক বাতাস হয়, 160 টাকা পিস, রিচার্জেবল, 160 টাকা পিস।
হ্যাঁ, অনেক বাতাস হয়। 160। আচ্ছা
কালার আছে, 3-4টা কালার হয়, 160 টাকা পিস।
আচ্ছা, এর কিন্তু ছোট বড় সাইজ আছে, দাম কি সেম?
হ্যাঁ, না এটা হলো 100 টাকা চার্জার ফ্যান, রিচার্জেবল ফ্যান, এটা 100 টাকা।
এইটা মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 100 টাকা,
আর এগুলো হচ্ছে
এটা হলো 160 টাকা, 160।
160 টাকা, আর এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে।
হ্যাঁ, বল গেমটা খুব বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস, এটা হলো শুধুমাত্র আপনার 45 টাকা। আছে লাইটিং, এটা হলো আপনার 50 টাকা, এটা আছে 45 টাকা, এটা আছে 45 টাকা।
হেরিকেন আলো জ্বলবে।
তারপরে আপনার এটা আছে আপনার 45 টাকা। শুধু এটা ঘুরবে, এই পার্টটা ঘুরবে, শুধুমাত্র 45 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা এই লাইটিং, এই যে ময়ূরটা আছে 32 টাকা পিস, শুধুমাত্র 32 টাকা ময়ূর, 52 টাকা পিস শুধুমাত্র।
জল রং।
হ্যাঁ হ্যাঁ, জল রং, বাচ্চাদের খেলনা, জল রং 52 টাকা পিস। তারপরে আপনার এই ডাক্তার সেটটা আছে 115 টাকা পিস, শুধুমাত্র 115 টাকা। এই যে কদম বল আছে, কদম বল, এটা হলো আপনার 57 টাকা পিস। এই যে বাঁশি বোতল, বাঁশি বোতল এগুলো আছে, এটা আছে 65 টাকা পিস। তারপরে এটা আছে আপনার 47 টাকা পিস, শুধুমাত্র 47। এটা আছে আপনার শুধুমাত্র 56 টাকা পিস, 55 ধরবো, 55 টাকা পিস, শুধুমাত্র 55 টাকা পিস। তারপরে আপনার এই যে পানি বল আছে, এই যে পানি বল, এই পানি বলগুলো নিতে পারেন 55 টাকা, শুধুমাত্র 55 টাকা পিস। বড় চাপ প্যানগুলো, আগে বড় চাপ প্যানগুলো হলো, আগে বড় চাপ প্যান, এগুলো হলো আপনার শুধুমাত্র 135 টাকা পিস, কার্টুন রেট 135 টাকা পিস। এটা বড় 135 টাকা। এটা ছোট আছে, আবার এটা ছোট আছে, ছোটগুলো হলো আপনার 95 টাকা পিস। এগুলো 95 টাকা পিস, কার্টুন রেট 95 টাকা। এটার ভিতরেও মডেল আছে অনেকগুলো।
আর এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে প্রত্যেকটা মালের ভিতরেই। এটা হলো 85 টাকা, শুধুমাত্র 85 টাকা। তারপরে এই যে কম দামি চাপ ফ্যান ওইটা আছে, এই চাপ ফ্যানটা হলো আপনার শুধুমাত্র 60 টাকা, 60 টাকা পিস, শুধুমাত্র 60 টাকা পিস।
এগুলো 60 টাকা সর্বনিম্ন প্রাইস এইটাই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। এই ফোম কেলেগুলো হলো একবারে কার্টুন রেট সর্বনিম্ন 20 টাকা, কার্টুন রেট 20 টাকা। এটা বড় মাল, বড় মাল 20 টাকা। আর এটার এক সাইজ ছোটো নিলে, যদি মিডিয়ামটা নেন তাহলে হলো আপনার 18 টাকা, মিডিয়ামটা 18 টাকা, আর ছোটোটা নিলে 16 টাকা। বাচ্চাদের ফিঙ্গার, এটা হাতে জ্বালায়, হ্যাঁ হাতে জ্বালায়, প্রত্যেকটা হাতের পাঞ্জাতে, হাতের পাঞ্জাতে এগুলো দেয়, হাতের পাঞ্জাতে জ্বালায়, এভাবে এভাবে করে হাতে জ্বালায়।
আচ্ছা আচ্ছা, দিলেই জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, হাতের পাঞ্জাতে দিলেই জ্বলবে।
এগুলো আছে কত করে?
এটা হলো আপনার শুধুমাত্র 85 টাকা পাতা, 85 টাকা পাতা, পার পাতা 85 টাকা। আপডেট আসছে মালটা, এটা হলো আপনার 110 টাকা পিস, 110 টাকা।
আচ্ছা, এর ভিতরে কিন্তু কালার হবে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন রেট 55, বাঘ মুখোশ, অন্য অন্য ডিজাইনের মুখোশ আছে 55 টাকা। এটা হলো 30 টাকা, চুলালাটা হলো 55 টাকা, এটা 55 টাকা, এটা চুলালা, চুল ছাড়াটা হলো 25 টাকা। খাওয়ার বল এটা হলো আপনার 280 টাকা।
ডজন।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা ডজন। তারপরে এই যে এই বলটা আছে, এই যে বড়টা আছে, এটা হলো 470 টাকা ডজন, 470। আর এই যে একটা আছে, এটা হলো 450 টাকা ডজন বড়।
এগুলো 37 টাকা করে পার পিস পড়ে।
হ্যাঁ, 37 টাকা পার পিস পরে।
আচ্ছা, তারপরে এখানে এগুলো কত করে পড়ে?
এটা হলো আপনার 60 টাকা পিস, 60 টাকা, শুধুমাত্র 72 টাকা পিস। চাপ দেন বাসি বাজবে। 72 টাকা পিস, মাত্র 80 টাকা পিস, 80 টাকা, অনলি 80 টাকা, 3 পিস 80 টাকা, 65 টাকা পিস, 65 টাকা, 590 টাকা ডজন, 190 টাকা ডজন কিউব, রোবস কিউব 190 টাকা ডজন।
3 পিস 80 টাকা, 5 পিস 65 টাকা।
এটা দামিটা 290 ডজন, মাত্র 55 টাকা পিস, 55 টাকা। এটা আছে আপনার, এটা 100 টাকা পিস, টাকা পিস।
3 কোনা।
হ্যাঁ, 70 টাকা পিস, এটা 85 টাকা পিস। বাচ্চারাই আমাদের চেয়ে ভালো বুঝে। এটা হলো শুধুমাত্র 90 টাকা,
আচ্ছা, 90 টাকা পার পিস।
90 টাকা, 90 টাকা। আর আবার লাইটিং আছে 105 টাকা, লাইটিংটা 105 টাকা।
আচ্ছা,
এই হট হুইলস, হট হুইলস এটা 10 পিস হলো আপনার 670 টাকা, 670 টাকা বক্স হট। এটা হলো আপনার 360 টাকা। এই গাড়িটার দাম শুধুমাত্র 360 টাকা।
6 পিস 360 টাকা।
জি,
আচ্ছা, আর এগুলো 5 পিস কত আছে?
এটা 5 পিসের দাম হলো 340 টাকা,
এখানে কিন্তু 5টা কিন্তু 5 রকমের গাড়ি।
আপনার 470 টাকা। এটা হলো ম্যাচ গান, এটা হলো আপনার 155 টাকা, 155 টাকা পিস। হলো আপনার 275 টাকা।
5 পিস,
হুইলস গাড়ি, হট হুইলস গাড়ি, এটা হলো আপনার শুধুমাত্র 82 টাকা পিস, 82 টাকা পিস।
পার পিস 82 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 82 টাকা পিস। এটা হলো আপনার 65 টাকা পিস, 65 টাকা।
পানি গান। এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে? 3 পিস।
সর্বনিম্ন 3 পিস 6 পিস এভাবে করে নিতে হবে।
আচ্ছা,
তাইলেও জিনিসটা ভাঙবে না। এই যে যারা বাচ্চাদের খেলনা কিন্তু ভয় পান যে ভাঙা ফেলাইবো, বাচ্চারা নষ্ট করে ফেলাইবো, তাদের জন্য একটা খেলনা 470 টাকা পিস, 470 টাকা পিস। এটা
আপনার দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম রনি স্টোর, 16/18 চক সার্কুলার রোড, দোকান নং 17 রে, ফ্রেন্ডশিপ মার্কেট, ঢাকা চকবাজার।
আচ্ছা আচ্ছা, তো যারা প্রোডাক্ট নেবে আপনার নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি
আর যদি ট্রান্সপোর্টে প্রোডাক্ট দিই, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিলে দিতে পারবে?
জি, সেক্ষেত্রে প্রোডাক্ট যদি আপনি ট্রান্সপোর্টে পাঠান, তা সেক্ষেত্রে 8-10 হাজার টাকা কম মান নিলে কাস্টমারের লস হবে।
আচ্ছা,
হ্যাঁ, কাস্টমারের লস হবে। তো আমি ব্যবসায়ী ভাইদের সাথে ভালোর জন্য একটা পরামর্শ দিই, যদি আপনারা প্রথমবার অন্তত নেওয়ার জন্য আমার দোকানে আসেন, দোকানে এসে আমাদের প্রতিষ্ঠানটা দেখা যান, দেখা তারপরে সারা জীবন ব্যবসা করতে পারবেন আপনি জায়গায় বৈশা।
যাচাই বাছাই করেও প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করেও দেখতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের কাছে আসেন। চকবাজারের ভিতরে সবচেয়ে কম রেটে আমরা বিক্রি করি ইনশাল্লাহ, আসলে দেখলে বুঝতে পারবেন। এটা হলো আপনার 110 টাকা পিস, শুধুমাত্র 110 টাকা paikary, 75 টাকা, শুধুমাত্র 75 টাকা পিস, 105 টাকা, অনলি 105 টাকা, 57 টাকা পিস, অনলি 57 টাকা পিস। অনেক বড় গাড়ি, শুধুমাত্র 57 টাকা পিস। সহ বাচ্চা সহ এটা হলো আপনার 85 টাকা, বাচ্চা সহ 85 টাকা। আর এটা হলো 75 টাকা, শুধুমাত্র 75 টাকা, বাচ্চা ছাড়া বড় গরু, বড় ষাঁড় গরু, একবারে হাই কোয়ালিটি বড় ষাঁড় গরু, এটা হলো শুধুমাত্র 95 টাকা।
কিন্তু আঙ্কেলের দোকানের নাম আর এইটা হচ্ছে মার্কেট, দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কিন্তু শেষ নেই, অজস্র প্রোডাক্ট রয়েছে। তো যারা নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম চকবাজার বৃহত্তম paikari market থেকে।
আছে 60 টাকা পিস, 720 টাকা ডজন। এটা আছে 200 টাকা পাতা। এটা আছে আপনার, এটা হলো 55 টাকা পিস, 330 টাকা পাতা। এটা হলো আপনার 45 টাকা পিস, 245 টাকা পিস। এটা আছে আপনার, এই যে এইটা আছে আপনার 55 টাকা, এটা আছে 55 টাকা পিস, শুধুমাত্র 55 টাকা পিস।
এগুলো সবই চাবি রিং।
হ্যাঁ, সবই ব্যাগ, বাচ্চাদের ব্যাগে লাগায় এগুলো, মূলত মহিলারা, বাচ্চারা, মেয়েরা ব্যাগে লাগায়, তো এগুলো খুব রানিং মাল।
আচ্ছা,
এই যে একটা ব্যাক সাইড আছে, এটা হলো আপনার শুধুমাত্র 62 টাকা পিস। এই যে একটা ব্যাগ আছে, এটাও বাচ্চারা ব্যাগে লাগায়, এটা হলো আপনার শুধুমাত্র 360 টাকা প্যাকেট, 60 টাকা পিস। তারপরে এই যে পাতা হুন্ডা, 20 পিসের পাতা হুন্ডা আছে, এই 20 পিসের পাতা হুন্ডা, এটা হলো 300 টাকা পিস। এই যে পাতা অক্ষর, এটা আছে হলো 57 টাকা পিস। পাতা ফিশিং, এটা হলো 185 টাকা পিস। এই যে পাতা মালটা, সাদা মিক্সার পাতা বিমান, এটা হলো আপনার 190 টাকা। এটা আছে 200 টাকা, এটা আছে 185 টাকা। বলে আমন্ত্রিত।
এগুলো কত করে আছে আঙ্কেল?
এটা হলো আপনার paikary রেট হলো 410 টাকা। জি, 410 টাকা paikary।
410 টাকা করে।
এটা মাঝখানে রাখলে আবার আপনার যে কোনো মিউজিক পাইলেই এটা আপনার বিভিন্ন ধরনের পাখি ইয়া করে, মুভ হয়, পাখির আওয়াজ হয়, হ্যাঁ, যে কোনো আওয়াজ পাইলেই হবে।
আওয়াজ শুরু করে।
এটা হলো রিচার্জেবল গাড়ি। গাড়িটা আপনার ডান বাম সামনে পিছিয়ে সব দিকে মুভ হবে। এটা আপনার দাম পড়বে হলো 560 টাকা, paikary 560। এরপরটা হলো paikary 570 টাকা রিচার্জেবল। এরপরেরটা হলো 500, এটাও 570 টাকা রিচার্জেবল। এরপরটা হলো 600 টাকা রিচার্জেবল। এরপরটা হলো 680 টাকা রিচার্জেবল। উপরে যান, উপরে আছে এটাও 600 টাকা, এটা 600 টাকা রিচার্জেবল। নিচেটা হলো 680 টাকা আর কি। আর
আচ্ছা, নিচের এই হেলিকপ্টার এগুলো কত করে আছে?
এই যে হেলিকপ্টার, এটা হলো আপনার 410 টাকা, এটা 410 টাকা, এটাও রিচার্জেবল। নিচেরটা হলো 410 টাকা, নিচের মালটা হলো 410। ওই যে পোলট্রি গাড়ি আছে, ভ্যানটেন পোলট্রি গাড়ি, এটা হলো 710 টাকা। এটা হলো শুধুমাত্র 710 টাকা, পোলট্রি দেয়, পোলট্রি দিয়ে চলে।
তো আপনাদের এখানে হচ্ছে অনেক ধরনের খেলনার প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, অসংখ্য প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নেবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বার সরাসরি যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।